পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
তোমার কাছ থেকে আমি এটা আশা করিনি।
কিসের কথা বলছো তুমি?
তুমি নিজের অন্ধ বোনকে পাঠিয়ে আমাকে ইমোশনাল ব্ল্যাকমেল করতে চেয়েছিলে।
আজকাল তোমার মতিগতি ঠিক বুঝতে পারছি না।
আমাদের পুরনো সম্পর্কটা আবার নতুন করে শুরু করতে চাই।
আসলে লোকটা কিন্তু মোটেই স্বাভাবিক না, পকেটে ছুরি নিয়ে ঘুরে। আচ্ছা, ওই লোকটা আপনাকে কেন খুঁজছে? আমারও পিছু নিয়েছিল।
দেখছি আমি।
কি করবেন আপনি?
আমি যাকে পছন্দ করব তুই তাকেই বিয়ে করবি।
আমি এখন এসব নিয়ে ভাবছি না।
না, তোর এসব খামখেয়ালি কথা অনেক শুনেছি, আর শুনতে পারবো না।
ভাইয়া, তুই কি কোনোভাবে ওনাকে ব্যস্ত রাখতে পারবি?
আমি? আরে তুই পাগল হয়েছিস নাকি? ওনার সামনে যেতে আমার ভয় করে, যখন তখন নার্ভাস হয়ে যায় ওনার সাথে কথা বলতে গেলে। আর আমি যাবো এই কাজ করতে? আরে জানটা হাতে নিয়ে যেতে হবে।
তাহলে কিভাবে হবে? আর একটা কথা ভাইয়া, উনি যদি জানতে পারেন আমি এখানে এসেছি, তাহলে কিন্তু উনি সন্দেহ করবে আর সতর্ক হয়ে যাবে।
হ্যাঁ ঠিক, এটা একেবারে ঠিকই বলেছিস।
এমন কাউকে দরকার যে ওনাকে ব্যস্ত রাখতে পারবে, আর এদিকে আমি ওনার ফোনে চিপটা লাগিয়ে ফেলতে পারবো। কিন্তু কাকে দিয়ে করাবো কাজটা? আর যাকে দিয়ে করাবো তাকে তো বিশ্বস্ত হতে হবে।
এই একজন আছে।
কি? বলছি শোনো, এই যে এই চিপটা আমরা নাদিয়া আন্টির ফোনে ইনসার্ট করব। তো আমরা যখন এটা ইনসার্ট করব তখন উনি ফোনটা রেখে বাইরে আসবে, এরকম কিছু একটা আমরা করব। উনি যতক্ষণ বাইরে থাকবে ততক্ষণ তুমি ওনাকে ব্যস্ত রাখবে।
আর শোন না, তুই ওনার সাথে কথা বলবি, আমি দরজায় দাঁড়িয়ে থাকবো। তোকে ইশারা দেওয়ার আগ পর্যন্ত তুই হচ্ছে যে ওনাকে আটকে রাখবি, আর আমি ইশারা দিলে তারপরে ছাড়বি, তার আগ পর্যন্ত ওনাকে কিন্তু আটকে রাখতে হবে। কি হলো, বুঝতে পেরেছিস না?
অসম্ভব।
সাহায্য তো অনেক দূরের বিষয়, আমি তোমাদের দুজনকে কাজ করতেই দেব না।
হ্যাঁ, আরে তোর সমস্যা কি? হঠাৎ করে এসে যখন ঠাস করে গুলি করে যাবে তখন তোর ভাল লাগবে? আরে তুই বুঝতে পারছিস না, দেখ না, এই চিপটা যদি নাদিয়া আন্টির ফোনে একবার লাগিয়ে দেওয়া যায়, তারপর উনি যার সাথে কথা বলবে সব আমরা শুনতে পারবো।
এটা তো আমাদের জন্য খুবই জরুরি। উনি কার সাথে কথা বলছে, কি উদ্দেশ্যে কথা বলছে, কখন কি করছে, এগুলো সব আমরা জানতে পারবো। তোমার সাহায্য ছাড়া এটা আমরা পারবো না।
শোনো, তোমার যা খুশি তুমি করো, আমি পল্লবকে নিয়ে কোনো রিস্ক নিতে পারবো না। এমনিতেই ও অনেক রিস্ক নিয়ে ফেলেছে।
আমাদের বাড়ির সবাই না অলরেডি রিস্কের মধ্যেই আছে। আন্টির আসল উদ্দেশ্য জানা না গেলে যে কোনো সময় যে কোনো ধরনের বিপদ আমাদের উপর নেমে আসতে পারে।
তাছাড়া নাদিয়া আন্টির সাথে তো আমি একদম সরাসরি জড়িয়ে পড়েছি, এখন যদি কোনো বিপদ হয় তাহলে সবার আগে আমারই হবে। এখন তার পিছিয়ে পড়ার কোনো সুযোগ নেই।
আর তোমার তো উপস্থিত বুদ্ধি অনেক ভালো ভাবি, এজন্যই তোমাকে আমাদের এই কাজটাতে দরকার।
তুই কথা দিয়ে আন্টিকে আটকিয়ে রাখবি, বুঝেছিস? আর একবার যদি আন্টির পরিচয়টা বের করে পুলিশের কাছে ধরিয়ে দেয়া যায়, তাহলেই দেখবি আমরা সবাই না একদম ফেমাস হয়ে যাব।
সত্যি?
হ্যাঁ, পত্রিকায় ছবি সহ সবার নাম বড় করে ছাপা হবে।
কি করতে হবে আমাকে?
হ্যাঁ বলছি, শোনো, এই যে এই চিপটা আমরা ওনার ফোনের মধ্যে ইনসার্ট করব।
নাদি আন্টি,
কি
নাদি আন্টি দরজা খোলেন। বাবা গো, বাবা রে, বাইরে
কি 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 হয়েছে? শান্ত হয়ে বলো, কি হয়েছে?
রান্নাঘরের পেছনে কে যেন। ও বাবা, আমার খুব ভয় করছে। আন্টি, আপনি আমার সাথে আসেন।
কে?
কে যেন রান্নাঘর থেকে পেছনে উঁকি দিল। ও বাবা গো, আমার খুব ভয় করছে। আপনি চলুন, আমার সাথে চলুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি থামো, আমি দেখছি।
না না না, আপনি এক্ষুনি চলুন, আমার খুব ভয় করছে। আপনি চলুন আন্টি, প্লিজ আমার সাথে চলুন, চলুন চলুন।
আচ্ছা ঠিক। কে?
ভাইয়া এই যে দেখ, এই ম্যাপগুলো তাড়াতাড়ি ছবি তুলে ফেল। তুল তুল তুল।
কই
এখানে
কি দেখেছো?
মনে হলো একটা মানুষ অন্ধকারে দাঁড়িয়েছিল, কালো মানুষ, কেমন যেন চোখ।
ঠিক দেখেছো তুমি?
হ্যাঁ।
এখানে কে আসবে? তাহলে তো ব্যাপারটা খুবই রিস্কি। আচ্ছা শোনো, তুমি এখানে দাঁড়াও, আমি ঘরে যাব আর আসবো, একটা জিনিস নিয়ে আসবো।
হায় হায়, এখন কি করি? ঘরে যাবেন না প্লিজ, আমাকে একা রেখে যাবেন না, আমার খুব ভয় করছে, প্লিজ আমাকে রেখে যাবেন না।
আহা, তুমি চুপ করো তো, তুমি থাকো এখানে, কিচ্ছু হবে না, আমি যাবো আর আসবো, এক মিনিট।
পারি না, আন্টি তো ঘরে আসছে, এখন আমরা কি করব? হ্যাঁ, উনি দেখলে তো আমাদের মেরেও ফেলতে পারে। পারি কিছু কর।
শেষ, সব শেষ, ধরা পড়ে গেলাম আমরা। ভুল হয়েছে পারিপার কথায় রাজি হয়ে।
বলো, কোথায় দেখেছো মানুষ?
আচ্ছা, উনি কি পল্লবদের দেখেনি?
কি হলো, কোথায় দেখেছো বলো?
এখানেই তো ছিল, ওইদিকে গেছে মনে হয়। হ্যাঁ,
ওকে দেখছি। কই কাউকে তো দেখছি না।
এই যে এদিকে এদিকে এদিকে।
এই কি হয়েছে এখানে? এত হইচই কিসের?
আরে আমি রান্নাঘরে আসলাম আর এখানে দেখলাম কে একজন দাঁড়িয়ে আছে, কালো মানুষ। তাই আন্টিকে।
কই কাউকে তো দেখতে পাচ্ছি না, তুই মনে হয় ভুল দেখেছিস। আন্টি আপনি আপনি ঘরে যান।
বাবারে, আচ্ছা তুমি কোথায় ছিলে?
আমি তো ঘরেই ছিলাম।
এত ঘামছো কেন তুমি?
ঘামছি আমি? ওই এক্সারসাইজ করছিলাম। হ্যাঁ,
রাতের বেলা এক্সারসাইজ?
ওই বুদ্ধু, রাতের বেলা এক্সারসাইজ করছিলে আর কোনো কিছু বলার মতো খুঁজে পেলে না?
আরে বাবা, বল কি বলবো মাথায় তো আসছিল না।
কাজ হয়েছে।
পারি। যতদিন তুমি আমার থেকে দূরে দূরে থাকবে, আমি তোমাকে প্রত্যেক দিন একটা করে চিঠি লিখব, ঠিক যেমন অস্ট্রেলিয়া থাকতে লিখতাম। আমি জানি পারি, মুখে তুমি যতই বলো ভালোবাসি না ভালোবাসি না, তুমি আমাকে ততটাই ভালোবাসো। তোমার ভালোবাসার প্রমাণ। হ্যালো, কে বলছেন?
প্লিজ ফোনটা কাটবে না ইরফান, আমার কথা শোনো।
তোমার নাম্বার ব্লক করার পরেও অন্য নাম্বার থেকে তুমি আমাকে ফোন করেছো, তোমার কি লজ্জাও হয় না রিয়া?
তোমাকে একবার সরি না বললে আমার শান্তি হচ্ছিল না ইরফান।
তোমার কোনো কথা শোনার ইচ্ছে আমার একদম নেই।
আমি নিজের ভুল বুঝতে পেরেছি ইরফান, আর এর জন্য আমার রিগ্রেটও হচ্ছে। ওয়াও, তুমি আমার ফোন কেটে দিলে ইরফান। তোমার কোনো আইডিয়া নেই আমার জিদ সম্পর্কে ইরফান। তুমি আমাকে যতই ব্লক করো না কেন, যতই ফোন কাটো না কেন, আমি সৌরভকে দিয়ে এমন সিচুয়েশন ক্রিয়েট করাবো যে তুমি দৌড়ে আসবে আমার কাছে পাগলের মতো। তখন দেখবো আমি তোমাকে, মন ভরে দেখবো।
কে কে আসতে পারে? যে লোকটা পল্লবকে ফলো করছিল সে? That means আমার লোকেশন কি ওপেন সিক্রেট হয়ে গেছে?
পারি, তুই চিপটা ঠিক মতো ইনসার্ট করতে পেরেছিলি তো ফোনে?
হ্যাঁ পেরেছি, এখন ওই ডিভাইসটা ঠিকঠাক মতো কাজ করলেই হয়।
কিন্তু ওই মহিলা আবার টের পাবে না তো?
আরে আমিও তো এটা নিয়েই ভয় পাচ্ছি, যে চালাক মহিলা। যাকে পারি, তুই আগে রিসিভারটা ব্যাগে ঢোকা।
ইয়ারফোনটা দে।
হ্যাঁ
শোন, আমি ইয়ারফোনটা এখনই কানে লাগিয়ে নিচ্ছি, কারণ এর মধ্যে যদি আবার ওনার কল আসে।
হ্যাঁ ঠিক আছে।
আর আমি তাহলে এখন আসি, তোরা সাবধানে থাকিস, আর কিছু ঘটলে সবার আগে আমাকে জানাবি।
হ্যাঁ পারি, তুইও সাবধানে থাকিস, পরিস্থিতি মোটেই স্বাভাবিক না।
আসি।
ঠিক আছে।
ভাইয়া,
হ্যাঁ
আন্টির রুমে তুই যে ম্যাপের ছবিগুলো তুলেছিলি সেগুলো প্রিন্ট করিয়ে রাখবি, ওগুলো ভালো করে বোঝা দরকার।
ঠিক আছে, আমি প্রিন্ট করে নিব।
আসি।
চিন্তায় চিন্তায় আমার মাথার চুল পেকে যাবে, আর ভাল লাগে না।
এই ফাঁকে গোসলটা সেরে আসি, কিন্তু দাওয়াতের কথাটা যে কি করে বলি, গিফটটাও তো দিতে হবে।
না, ব্যাপারটা আমাকে এখনই জানাতে হবে। ইঁদুরকে মনে হয় সাপের গর্ত বদলাতে হবে।
এখনো না। তোমার লোকেশন কেউ ট্রেস করলে সেই সিগন্যাল আমরা সাথে সাথেই পাবো, সেটা এখনো ঘটেনি।
তাহলে সব যেভাবে চলছিল সেভাবেই চলবে?
না,
তাহলে?
সেফটির জন্য প্ল্যানে একটা চেঞ্জ এনেছি। প্রথমে যেটা করতে হবে,
এক মিনিট, প্ল্যান বলবেন না।
এনি প্রবলেম Nadia?
Yes, there is a problem, big problem. যে আমাকে বিপদে ফেলার চেষ্টা করছে সে হয়তো জানেই না যে আমি বিপদে পড়লে এই বাড়ির সকলেই বিপদে পড়বে।
আপনার সাথে কি নাদিয়া আন্টির কোনো শত্রুতা আছে?
সেটা তো তোমার নাদিয়া আন্টি ভালো বলতে পারবে, সে তো তোমার বাবার বন্ধু। শত্রুতাটা তোমার বাবার দিক থেকে হচ্ছে কিনা সেটা তো আমার বেশ সন্দেহ হচ্ছে।
আপনি আপনি এখানে কেন এসেছেন?
আপনাকে অফিসে ঢুকতে দিয়েছে কে? ইরফান, সিকিউরিটিকে কল দে।
থামো তোমরা।